আসসালামু আলাইকুম, Taslima Marriage Media থেকে আমি ফারিহা ইসলাম। অনেকদিন পর আবার একটি লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি কিছু ডিভোর্সি প্রোফাইল নিয়ে কথা বলতে চলে আসলাম। যে যেখান থেকেই দেখছেন সকলকে বলবো আমাকে লাভ লাইক দিয়ে আমার পাশেই থাকবেন এবং আমাদের পেজটা যারা যারা এখনও ফলো দেননি, লাইক দেননি, তারা এখনই ফলো করে দিবেন। কে কোথা থেকে দেখছেন কাইন্ডলি হচ্ছে গিয়ে আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন, আর লাইভটা ঠিক আছে কিনা আমাকে জানাবেন কাইন্ডলি। আচ্ছা, একটা আপু লিখেছে যে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আমি সর্বপ্রথম যে প্রোফাইলটি নিয়ে কথা বলবো সেই সে হচ্ছে পাত্রী। তার বয়স হচ্ছে টোয়েন্টি ফাইভ, তার উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি। তার জন্য আমরা সম্ভ্রান্ত ফ্যামিলির শিক্ষিত পাত্র চাচ্ছি। সে ডক্টর, তার ডিভোর্স হয়েছে, রিসেন্টলি হয়েছে, সিক্স মান্থ হলো। তো তার জন্য আমরা ঢাকায় সেটেল সম্ভ্রান্ত ফ্যামিলির শিক্ষিত এরকম পাত্র চাচ্ছিলাম। একটা ভাইয়া লিখেছে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। নামটা উল্লেখ করছি না, অনেকেই বলেন যে নাম কেন উল্লেখ করি না, আসলে অনেকেরই কমেন্ট আমরা পড়তে পারি না, that's why নাম উল্লেখ করি না। যারাই আমাকে লাইক দেন না কেন, যারাই আমাকে কমেন্ট করেন না কেন, সবার কমেন্টটাই আমি পড়ার চেষ্টা করবো। জানি না আজকে আমি কতটুকু কমেন্ট পড়তে পারবো, তারপরেও আমি বলবো যে অবশ্যই আমার পাশে থাকবেন, কমেন্ট করে যাবেন। আমি কিন্তু আপনারা আমার লাইফে থাকাকালীন যদি কমেন্ট নাও পড়ি, পরে কিন্তু আমরা লাইফটা শেষ হওয়ার পরেও কিন্তু আমরা কমেন্টটা পড়ি। আর যাদের যাদের পাত্র অথবা পাত্রীর প্রয়োজন তারা এখনই আমাদের পেজে ছোট্ট করে মেসেজ করে দিবেন এবং আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে আসতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা আমার ডেসক্রিপশনে দেওয়া আছে। দ্বিতীয় আমি যেই প্রোফাইল নিয়ে কথা বলবো সে হচ্ছে পাত্র, M B B S doctor, Salimullah medical college থেকে সে পড়াশোনা করেছে, এফসিপিএস পার্ট টু করেছে। তিনিও ডিভোর্স, তার একটা বেবি আছে, তার ওয়াইফ তার সাথে মিল ছিল না, that's why তাদের মানে ফ্যামিলির মাধ্যমে ডিভোর্সটা হয়েছে। তো এরকম যদি কেউ থেকে থাকেন, কোনো পাত্রী যদি থেকে থাকেন ইন্টারেস্টেড, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা তার সাথে যোগাযোগ করিয়ে দেওয়ার চেষ্টা করব, তার সাথে ম্যাচ করে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আমি আজকে কিছু কথা বলবো। যেমন হচ্ছে অনেকেই ভাবে যে ডিভোর্স মানে কিন্তু জীবন শেষ, জীবনের পাতা হয়তো বা বন্ধ হয়ে গেছে। আসলে কিন্তু এমনটা না, ডিভোর্স মানে কিন্তু এটা না। ডিভোর্স মানে কিন্তু আপনারা চাইলেই আপনাদের জীবনটা আবারও নতুন করে শুরু করতে পারেন। অনেকে ভাবে এইজ হয়ে গেলে ভাবে যে জীবনসঙ্গী খুঁজে পাওয়া হয়তো বা টাফ, কিন্তু না, আমাদের কাছে সব এইজের, আপনাদের যতক্ষণ পর্যন্ত আপনাদের নিঃশ্বাসটা আছে, বেঁচে আছে, আপনাদের জীবনসঙ্গী ততক্ষণ পর্যন্তই প্রয়োজন। তো আপনাদের যে কোনো প্রয়োজনে, যে কোনো সুবিধায় আমরা সুবিধা দেওয়ার চেষ্টা করি, আমরা সহযোগিতা করার চেষ্টা করি। আপনারা আমাদের পেজে নক করবেন। আচ্ছা, একটা ভাইয়া লিখেছে আজও জীবনসঙ্গী মনের মতো পাইনি। আচ্ছা ভাইয়া, সমস্যা নেই, আমাদের পেজে নক করবেন, আমরা সহযোগিতা করার চেষ্টা করব। একটা আপু লিখেছেন হ্যালো আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। একটা আপু লিখেছেন আসসালামু আলাইকুম আপু কেমন আছেন আপনি? আশা করছি ভালো আছেন। আমি আমি বরগুনা থেকে বলছি, আপনার লাইভ আমি মাঝে মাঝেই দেখি। আমি একটা ডিভোর্স পাত্র চাচ্ছিলাম। সমস্যা নেই আপু, আপনি ডিভোর্স পাত্র যেহেতু চাচ্ছেন আপনাকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। যেটা বলছিলাম যে ডিভোর্স মানে কিন্তু আপনাদের জীবনটা শেষ নয়, আপনাদের আবারও শুরু করতে পারেন যে কোনো এইজে, যে কোনো সময়, যে কোনো সময়, যে কোনো এইজের, যে কোনো মানে বয়স। আমি মনে করি বয়স বলে কিছু হয় না, মানে অ্যাকচুয়ালি আপনারা চাইলেই আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিতে পারেন। আচ্ছা, একটা ভাইয়া লিখেছেন আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়াটার অনেক বড় প্রবলেম, তার একটা সাত বছরের বেবি আছে, তিনি বেবির কথা ভেবে এগোতে পারছে না। আসলে ভাইয়া বেবির কথা ভেবে ভেবে এগোচ্ছেন না কেন, বা বেবির কি প্রবলেম, বেবির কাছ থেকে আগে যেহেতু আপনার বেবিটা বড় সেহেতু আপনি হচ্ছে গিয়ে আপনার বেবিটার সাথে কথা বলে বা তার কেমন মা দরকার বা কেমন একটা ফ্রেন্ড দরকার তার কাছ থেকে জেনেও কিন্তু আপনি এগোতে পারেন, অথবা আপনি তার তাকে সাথে নিয়ে আমাদের কাছে আসতে পারেন যে নতুন মাকে খুঁজে দেওয়ার জন্য। আমরা অবশ্যই চেষ্টা করব। একটা আপু লিখেছেন আসসালামু আলাইকুম, আপনারা কিভাবে সার্ভিস সিস্টেমটা একটু বলুন, আপনাদের কাজটা একটু বলুন।
আচ্ছা, আপনাদের আমাদের আমাদের সার্ভিস সিস্টেমটা হচ্ছে আপনাকে প্রথমে সিভি ছবি দিতে হবে আমাদের কাছে এবং আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের মডারেটর অথবা আমি আপনার সাথে যোগাযোগ করব। খুব শীঘ্রই যদি আপনি আমাকে নাম্বারটি শেয়ার করেন তাহলেই আমরা জীবনসঙ্গী খুঁজে দিতে পারবো। একটা ভাইয়া লিখেছে, ধন্যবাদ আপু, নামাজ পড়ে এসে আপনার লাইভটি দেখছি, তাই please help me, please find a good life partner. Okay আপু, আপনি ওকে ভাইয়া, আচ্ছা ভাইয়া লিখেছে, ভাইয়া সমস্যা নেই, আপনি আমাদের পেজে নক করতে পারেন, আমাদের যে কোনো মডারেটর আপনার সাথে খুব শীঘ্রই যোগাযোগ করবে। আমরা আপনার পাশেই আছি, যে কোনো সহযোগিতায় আমরা আপনার পাশে সবসময় আছি। আচ্ছা, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। সকলের আজকে বললাম প্রথমেই, সকলের কমেন্ট হয়তো বা পড়তে পারবো না, এক্সট্রিমলি সরি সরি। আর আপু লিখেছে শেয়ার ডান, thank you. আচ্ছা, আমি থার্ড যে প্রোফাইলটি নিয়ে কথা বলবো সে পাত্র হচ্ছে কি অস্ট্রেলিয়াতে সিটিজেনশিপ, তার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট আট ইঞ্চি, তার বয়স হচ্ছে থার্টি টু, সেও ডিভোর্স, তার কোনো বেবি নেই, তিনি অস্ট্রেলিয়াতেই সিটিজেনশিপ। তো তার জন্য আমরা অস্ট্রেলিয়া সিটিজেনশিপ এরকম মেয়েও চাচ্ছি, আপনারা যদি কেউ থেকে থাকেন যোগাযোগ করতে পারেন, অথবা ঢাকায় সেটেল এমন কোনো মেয়ে থাকলেও কোনো সমস্যা নেই। আচ্ছা, একটা ভাইয়া লিখেছে আপনার মঙ্গল করুক, ধন্যবাদ ভাইয়া, দোয়া করবেন। আজকে হচ্ছে সব শবে কদর, শবে কদরের রাত, সো সবাই সব আশা করছি নামাজ পড়েছেন অথবা পড়ছেন, যে যখনই দেখবেন আমার জন্য, আমাদের কোম্পানির জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ যেন আপনাদের জন্য বেস্ট কাজ দিতে পারি বা কাজ করতে পারি। সো আপনাদের আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে আপনাদের সিস্টেম কি, প্লিজ কাইন্ডলি আপনার নাম্বারটি দিয়ে আমাকে সহযোগিতা করবেন আমাদের পেজে অথবা কমেন্টে, আমরা চেষ্টা করবো আপনাকে সিস্টেমটা জানানোর। আপনি নাম্বারটি দিলেই আমরা সাথে সাথে আপনাকে নাম্বার নাম্বারে কল করে আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। আমি ফোর্থ আরেকটা প্রোফাইল নিয়ে কথা বলবো, যে হচ্ছে কি কানাডায় সিটিজেনশিপ পাত্রীর প্রোফাইল নিয়ে। পাত্রীর বয়স হচ্ছে থার্টি ফাইভ, তার দুটা মেয়ে আছে, তার হাজব্যান্ড ডিভোর্স, তার হাজব্যান্ডের সাথে মিউচুয়ালভাবেই ডিভোর্স হয়েছে তার। তার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি। তো তার জন্য আমরা একটা কানাডাতে সেটেল এরকম পাত্রই চাচ্ছি। আপনারা যদি কানাডাতে কেউ সেটেল থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারেন, অথবা যদি ঢাকাতে সেটেল কেউ থেকে থাকেন অবশ্যই।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। রেহনুমা বিনতে আলম আপু কমেন্ট করেছে। আচ্ছা, একটা ভাইয়া লিখেছে আসসালামু আলাইকুম, আমি হচ্ছে গিয়ে দেশের বাহির থেকে দেখছি, আমার একটি সুন্দরী পাত্রী প্রয়োজন, আমিও শর্ট ডিভোর্স। কোনো সমস্যা নেই ভাইয়া, আপনার নাম্বারটি দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা চেষ্টা করব আপনাকে মনের মতো জীবনসঙ্গী খুঁজে দেওয়ার। সর্বশেষ আমি যে প্রোফাইলটি নিয়ে কথা বলবো সে হচ্ছে ব্যাংকার, পাত্র, পাত্রের জন্য পাত্রী চাচ্ছিলাম। সে বর্তমানে একটি সরকারি ব্যাংকে কর্মরত আছে। তার বয়স হচ্ছে থার্টি এইট, তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি। তার জন্য আমরা সম্ভ্রান্ত ফ্যামিলি, শিক্ষিত, ঢাকায় সেটেল এমন পাত্রী চাচ্ছি। অবশ্যই ঢাকায় সেটেল হতে হবে। তো আজকের মতো আমার প্রোফাইলগুলো এখানেই শেষ। তো আপনাদের যদি কোনো প্রোফাইল পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের পেজের নাম্বার দিয়ে, অথবা আমাদের পেজে অনেক নাম্বার দেওয়া আছে, আপনি যে কোনো নাম্বারে কথা বল আপনি কল করলে আমাদের সহযোগিতা আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। আচ্ছা, অনেকে কমেন্ট করছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেকে লিখছে শেয়ার ডান, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতো আমার লাইভটি এখানেই শেষ করব। যারা যারাই আমার প্রোফাইলগুলো নিয়ে ইন্টারেস্টেড বা কেউ যদি পরে লাইভটা দেখেন তাহলে আমাদের সাথে আমাদের লাইভের মানে মেনশন করে বলবেন এত নম্বর লাইভটা আমরা দেখতে মানে লাইভের প্রোফাইলটা দেখতে চাচ্ছি, আপনাকে দেখিয়ে সহযোগিতা করার চেষ্টা করব আমরা। তো অবশ্যই আমাদের পাশে থাকবেন যারা যারা আমার লাইভটি দেখছেন অথবা আমাদের পেজটাকে ফলো করেন না, অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন। আমাদের এখানে আপনি আপনার মনের মতো জীবনসঙ্গী আশা করছি খুঁজে পেতে পারেন। যে কোনো পাত্র মানে ভাইয়া বা কোনো আপু বা কোনো গার্ডিয়ান যদি থেকে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা একটা আচ্ছা আসসালামু আলাইকুম, আমি তিন কন্যার বাবা, আমি একটি পাত্রী চাচ্ছি, আপনারা কি আমাকে জীবনসঙ্গী খুঁজে দিতে পারেন? অবশ্যই ভাইয়া, আমরা জীবনসঙ্গী খুঁজে দিতে পারি, আপনি আমাদের পেজে নক করেন, আমরা চেষ্টা করব। তো আজকে আমি যার যার লাইভগুলো মানে লাইভের কমেন্টগুলো পড়তে পেরেছি পড়েছি। আর আজকে আমি খুব কম সময় শর্ট টাইম নিয়ে এসেছি, যাদের যাদের কমেন্ট পড়তে পারিনি অবশ্যই আমি পরে পড়ে দেবো, অবশ্যই আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। আর যাদের যাদের ইমার্জেন্সি প্রয়োজন এখনই আমাদের পেজে নক করে ফেলুন। তো আমাদের পাশেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।